নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের কচু শাক রান্না করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। কোনো ছোলা বা কোনো মাছ আমি এতে দেবো না, একদম সহজভাবে আপনাদের এটা শেয়ার করব। তো চলুন তার জন্য ভিডিওটা ঝটপট দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে কচু শাকটা এখানে কেটে দিচ্ছে, আর এটা প্রথমে যে উপরে যে স্তরটা এটা ফেলে দিচ্ছে, দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এই যে কচুর ডগাগুলো ভালো করে খোসাটা ছাড়িয়ে কেটে নেওয়া হয়েছে আর কেটে ধুয়েও রেখেছি। আর এখানে নিয়েছি 5 থেকে 6টা পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। আর এখানে রসুনও এইভাবে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা।
তো kochu Shak Ranna আমি কাঠের উঠোনেই করছি, কারণ kochu Shak রান্নাতে কিন্তু অনেকটা পরিমাণ জাল লাগে, মানে সময় অনেকটা লাগে, তার জন্য কাঠের উনুনেই করছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর রসুন কুচিটাও এর ভেতরে দিয়ে দিলাম তেলের ওপরে। আর এরপর স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। কাঠের জালে যে কোনো রান্নাই কিন্তু এর স্বাদ হয় আলাদা, অন্যরকম বা ভালো লাগা। তো আমি এটা পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তারপর আমি তুলে নেব। দেখুন আজকে কিন্তু আমি যে সব কাঠ দিয়ে রান্না করছি তা নয়, আজকে আমি পাতা দিয়েও রান্না করছি। এই যে ভালো করে ভেজে নিলাম পেঁয়াজটা, ভেজে এবার আমি এটা তুলে নেব। তো এই যে আমি পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি, আর এরপর ওই কড়াইতেই আবারও আমি আরেকটু সাদা তেল দিয়ে দেব। এখানে আমি কোনো রকম ফোড়নও দিচ্ছি না। তো এরপর আমি কচু শাকগুলো এর ওপরে দিয়ে দিচ্ছি। তো এই যে কচু শাকগুলো আমি দিয়ে দিয়েছি, আর দেখুন কড়াইটা ওপরে কতটা উঁচু হয়ে গেছে। আর এর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এই নুনটা আপনারা যদি এখনই পুরোপুরি না বুঝতে পারেন তাহলে অল্প পরিমাণে দেবেন, কারণ এটা কমে যাবে অনেকটাই। আর প্রথম থেকে যদি এই যে অনেকটা আছে সেই বুঝে যদি নুন দেন তাহলে লাস্টে গিয়ে অনেকটা বেশি হয়ে যাবে। তাই নুনটা দেওয়ার একটাই কারণ যে এটা তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করবে। তো দেখুন কিছুক্ষণ জাল করার পর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে একটানা জাল করতে থাকলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি একটু নাড়াচাড়া করে এবার উপর থেকে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা জাল করতে থাকবো। আর মাঝে মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা যখন তুললাম একদম কমে গেছে, আর এটা থেকে কিন্তু জলও গলতে শুরু করে দিয়েছে। তো আমি এভাবেই অনবরত একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে তা জাল করব, আর মাঝে মধ্যে এভাবে একটু নাড়াচাড়া করে দেব। তো কচু শাকটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে, একদম দেখুন ঘেটে গেছে। তো এবার আমি যেটুকু বাকি আছে, সামান্য কিছু বাকি আছে, তো সেটা আমি একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এরপর যে ভাজা পেঁয়াজ, লঙ্কা আর যে রসুনটা ভেজে রেখেছি সেটা আমি এবার এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর এখনও পর্যন্ত একটু এই কচু শাকের একটু রসালো ভাব আছে, তো রসটা আমি একটু ভালো করে শুকিয়ে নেব। তো এবার এটা শেষের দিকে, তাই আমি এখন আর এটা ঢাকনা দিয়ে ঢাকা দেব না। আমি এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব, আর অপরদিকে জালটাও হবে। তো এবার আমি এর ভেতরে এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প করে একটু চিনি দিচ্ছি। আপনাদের যদি চিনিটা পছন্দ না হয় আপনারা এটা বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যে কচু শাকটা মিষ্টি মিষ্টি করছি তা কিন্তু একেবারেই নয়। আমি লঙ্কা দিয়েছি যথেষ্ট পরিমাণে, আর লঙ্কাগুলো ভালো ঝালও আছে, তাই কচু শাকটা ভালোই ঝাল হবে। আর অল্প একটু চিনি দিলে এর ফ্লেভারটা অনেকটা ভালো হয়। তো এটা একদমই রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কচু শাক একদমই রেডি, আমি এখানে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে কচু শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনাদের এই কচু শাকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।